বড়দিন বড়দিন সবার বড়দিন, আজকে হলো ভগবান যিশুর জন্মদিন। বড়দিন বড়দিন আজকে বড়দিন, ভক্তি ভরে প্রভুকে ডাকবো সারাদিন। বড়দিন বড়দিন খুব খাস দিন, গির্জা ঘরে গিয়ে প্রভুর আশীর্বাদ নিন। বড়দিন বড়দিন খুব শুভ দিন, কেক চকলেট খাবো ঘুরবো সারাদিন। বড়দিন বড়দিন আনন্দের দিন, সান্তাক্লজ গিফট দেবে ছোটদের এদিন। বড়দিন বড়দিন হলো খুশির দিন, এমনিভাবেই কাটে যেন তিনশো পঁয়ষট্টি দিন।